তামিনা, তামিনা, কি হয়েছে তোমার? শরীর ভালো না?
ভাল লাগে না,
কি হয়েছে? শরীর কন্ডিশন কি অনেক খারাপ?
শরীরটা দুর্বল লাগে,
হ্যাঁ,
শরীরটা দুর্বল লাগে,
মাথা ঘুরে বলে পড়ে গেছে শুনছি। আমায় ফোনটা কইলো, কি হয়েছে? শরীর অনেক খারাপ।
শরীরটা কাঁপে।
ডিম খাইছিলা? ডিম দুধ?
খাইছি, দুধ খেলে গ্যাস বাড়ে যায়।
তোমার স্যালান খেতে বলছে ডাক্তার, গ্লুকোজ মানে স্যালান। এই সময় তো তোমার এটা একটু খেয়াল করে খা।
প্রতিদিন খাইতে প্রতিদিন খাইতে ভাল লাগে না।
ডাক্তার কাছে গেছিলা সন্ধ্যাবেলা?
গেছিলাম,
ডাক্তার কি বললো?
ডাক্তার টেস্ট দিছে চারটা,
আবার টেস্ট দিছে? আগে না একবার করে আসলাম,
দুই মাস আগে করছে।
দুই মাস পরে আবার টেস্ট দিছে। আলতা দিছে?
হুম,
আমি কি সিজারের ডেট ফেট দিছে কোনো না?
না হনো যায় না,
গাইস সবাই তার জন্য দোয়া করবেন। অনেক দুর্বল দেখেন চেহারা কি অবস্থা হয়ে গেছে, তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তার সুস্থতা দান করে। আর এই জন্যই ভিডিও দিতে পারেন না কন্টিনিউ, অনেক অসুস্থ, তাও যতটুকু চেষ্টা করে দেওয়ার জন্য, তার জন্য অনেক দোয়া করবেন খাস দিলে সবাই, সে যেন সুস্থ হয়ে যায়, তারা মা বাচ্চা দুজনে সুস্থ থাকে, আল্লাহ যেন তাদের ভালো রাখে। আপনাদের কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, শুধু সুস্থতা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ কোন পরীক্ষার নিমিত্ত আছে, আমিও অসুস্থ, এন্ড আমার ওয়াইফ অসুস্থ, আমারও বুক ব্যথা আজকে প্রায় চার পাঁচ দিন ধরে আমি টিকতে পারতেছি না, এন্ড আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে। তো আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিতেছে, আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর তুমিও বলো আমাদের দর্শকদের যে তোমার জন্য দোয়া করতে, কিছু বলো।
কথা কইতে ইচ্ছা করে না, কি কমু।
আচ্ছা থাক থাক, তোমার কথা বলা লাগবো না। গাইস তার জন্য দোয়া করেন, সে অনেক অসুস্থ, আল্লাহ যেন তো সুস্থ করে আপনাদের মাঝে ফিরে আসতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।